আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
এই যে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসটাকে তুমি এত সম্মান জানাচ্ছ, তার জন্য আমি খুব খুশি, খুব খুশি। কেন বারোটা পর্যন্ত জেগে থাকতে হবে সেটা বল।
কালকে তো মাতৃভাষা দিবস।
তাতে কি হয়েছে? তাই বলে বারোটা পর্যন্ত জেগে থাকতে হবে?
হ্যাঁ, কালকে ঘুমাবো।
কেন? মানে রাত বারোটার পরে যে তো পরের দিন হয়ে যাচ্ছে, মানে একুশে ফেব্রুয়ারি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেদিন ঘুমাবো।
কেন? মানে এটা কোথা থেকে তুই শুনেছিস?
আমি যে আমি নিজে করছি, আমি নিজে করছি, ঠিক আছে?
তুই নিজে করছিস? মানে আমাদেরকেও জেগে থাকতে হবে কেন?
হ্যাঁ, আমাদের ছাড়া আমার শুধু ভালো লাগে না।
তা বারোটা পর্যন্ত জেগে থাকবো কেন? তার একটা কারণ বলবি তো ভালো করে।
তাও তো এক্ষুনি বললাম,
কি বললি?
বললাম তো এক্ষুনি, কালকে মাতৃভাষা দিবস, সেই জন্য জেগে থাকতে হবে।
তা মাতৃভাষা দিবস তো কালকে দিনের বেলা পালন হবে, আজকে রাত বারোটার পরে কেন ঘুমাবো?
কারণটা পরের দিন হয়ে যাচ্ছে,
একুশে ফেব্রুয়ারি হচ্ছে, তা দিনের বেলা, রাত্রিবেলা কেন? মানে কি করবো রাত্রিবেলা জেগে?
ভোর হয়ে যাচ্ছে আমার।
বুঝতে পারছি না কেন। কালকে মাতৃভাষা দিবস, সেই জন্য নাকি আজকে রাত বারোটা পর্যন্ত জেগে থাকতে হবে। কি জ্বালা।
থাকতে হবে, থাকতে হবে। সরি,
ঠিক আছে, তুই এই গানটা কর, মাতৃভাষা দিবসের একুশে ফেব্রুয়ারি যে গানটা, ওইটা কর।
তোমাকেও করতে হবে।
আমি গানটা জানি না,
দাও লিরিক্সটা নি।
লিরিক্সটা তুই জানিস তো।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু ঝরায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু ঝরায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আ
মোটামুটি হয়েছে। গানটা তুমি দু একবার শুনেছো তাই তো?
হুম। ও বাবা,
খুব বেশি শোনাও হয়নি, প্র্যাকটিসও হয়নি।
না।
তবে তোমার যে এই ভাবনাটা না, এই যে কালকে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, তার জন্য আজকে রাত বারোটা পর্যন্ত আমাদের জেগে থাকতে হবে, এটা এই ভাবনাটা আমার কিন্তু খুব ভালো লেগেছে।
Thank you.
হ্যাঁ, তুমি কিন্তু এই যে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসটাকে তুমি এত সম্মান জানাচ্ছ, তার জন্য আমি খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ। হুম, হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা একবার বাই করে দাও।
Bye bye, night.
Tata, good night.